আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আজ 5 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 2024, আমরা অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের 7 মাইল গরুর হাটে।
টাকা দিয়ে দিয়েছি আমার কাছে।
এটা মূলত যশোর সদরে আরেকটি গরুর হাট আছে, সেটা হচ্ছে বাগআঁচড়া শার্শা 7 মাইল, ওইটা হচ্ছে শার্শা থানার, এটা যশোর সদর। মোটামুটি গ্রাম্য হাট, এখানে গৃহস্থর কিছু গরু পাওয়া যায়। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ওজনের কিছু ষাঁড় গরু। তো কত টাকা মন চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা দিব আপনাদেরকে। কিছু মাংসের ওজনের ষাঁড় গরু দেখাবো 7 মাইল গরুর হাট থেকে, আমাদের সাথেই থাকুন দর্শক। সামনে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
একদম হাটের প্রথমে কেমন দেখছেন বাজার?
ভাই বাজার তুলনামূলক খুবই খারাপ ভাই, খুবই খারাপ।
তুলনামূলক খুবই খারাপ।
মানে
কত করে যাচ্ছে এখন মন ষাঁড় গরুর?
24,000 টাকা মন ভাই। ভাই কষাইতে নিতে চাচ্ছে না ভাই।
জি জি,
24,000 টাকা মন, তা আমার কষাই ভাইরা নিতে চাচ্ছে না,
মানে 24,000 টাকা মন কষাইতে নিতে চাচ্ছে না।
তাও নিতে চাচ্ছে না ভাই।
এটা সেট বাদে না সেট সহ?
সেট বাদে ভাই, সেট সহ দিলে কি হয়?
সেট বাদে 24,000 টাকা।
জি ভাই।
কতগুলো আছে এখন?
ভাই আমার আছে তিনটে করে ভাই, এই যে এখানে দুইটা আছে আর ওই একটা ভাই, ওই যে ওইটা ভাই, ওই বড়টা।
কোন তিনটা? আচ্ছা আচ্ছা, এই যে দুইটা আর একটা কোনটা? ও আচ্ছা আচ্ছা, এই যে বড়টা।
জি
আচ্ছা, এই লাল টাকার আপনার ভাই? আচ্ছা, একটু পরে আসবো। তো 3 নম্বরটা আগে দেখি, আপনারা দেখতে পারছেন একদম গোস্তে পরিপূর্ণ। ভাই কি খামারের গরু না গৃহস্থর গরু?
বস্তা কি কোনো না ভাই, গৃহস্থর গরু ভাই। জি ভাই।
গৃহস্থর গরু। এই গরুটা কয় দাঁতে?
ভাই 4 দাঁত হয়েছে ভাই,
4 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একদম গোস্তে পরিপূর্ণ, মাংসের ওজনের ষাঁড় গরু। ধারণা করছেন কতটুকু গোস্ত হবে?
7.5 ভাই।
7.5। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক ধারণা করছে 7.5 গোস্ত হবে। চাচ্ছেন কত মূলত?
ভাই দাম যাচ্ছে 190
190 মূলত আপনি চাচ্ছেন।
চাওয়া দাম। জি ভাই।
আর শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা হাটের শুরুতে 7.5 মণ গোস্ত আছে বলতেছে, 190 চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
ভাই দাম বলছে 60 ভেঙে 60, 61 পর্যন্ত দাম হয়েছে ভাই।
61 পর্যন্ত দাম হয়েছে। কেউ যদি ভাই ওজন করে 24,000 টাকা মন দরে নিতে চায়, দিতে পারবেন?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
দিতে পারবেন। যশোরে পাওয়া যাবে।
জি জি ভাই, এভেলেবেল এভেলেবেল পাওয়া যাচ্ছে, এভেলেবেল।
আচ্ছা আচ্ছা, জি জি, এভেলেবেল। এটা ষাঁড় গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু দর্শক, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন আর দুইটা। আচ্ছা ভাই, এইটাও তো দেখছি একদম গোস্তে পরিপূর্ণ,
একদম ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি জাত ভাই?
দেশি ভাই, পিওর একদম পিওর দেশি।
পিওর দেশি। দাঁতে কয়টা?
এও 4টে ভাই,
4 দাঁত। দর্শক আপনারা শুনলেন, পিওর দেশি, দাঁতে 4টা দেখতে পাচ্ছেন। কতটুকু আছে ধারণা করছেন?
এটা 6 মন আছে ভাই।
6 মণ। এটা চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে 165 ভাই।
165। আপনারা শুনলেন দর্শক, 165 চাচ্ছে এই যে গরুটা, দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত হলে হবে?
ভাই দাম বলছে ভেঙে 40, বুঝলেন, 40 এরকম বলছে
140 ভেঙে 40। আর আপনার নিয়ত
ভাই। 45 হলে ছেড়ে দেবো।
45। শুনলেন দর্শক, একদম হাটের শুরুতে গরু আসতেছে। এই যে এটা 45 হলে বিক্রি করে দিবে। আর এটা চাচ্ছেন কত?
এটা আছে 35 ভাই, 35।
100। এটা চাওয়া দাম। দাঁতে কয়টা?
চার দাঁত ভাই, সবগুলো চার দাঁত।
গোস্ত কতটুকু হবে?
পাঁচটা ভাই।
শুনলেন দর্শক, দাঁতে 4টা 5 মণ গোস্ত হবে বলতেছে। এটা এখন কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম যেহেতু এখন বিক্রি হবে 20-22 হলে বিক্রি হবে।
চাওয়া দাম যাই হোক 120-22 হলে আপনি ছাড়ে দিবেন। এটা 120-22 হলে কিনা বেচা হবে। এরই মধ্যে দরদাম শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে সে লাল গরুটা ভাই একটু নেমে আসেন নিচে, একদম উপরে বসে আছেন ছাদে। এটা কি জাতের গরু ভাই?
এ হলো সিন্ধি সিন্ধি
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু। দেখতে পাচ্ছেন গরুটা বেশ বড়, সুটাম দেহের। দাঁতে কয়টা?
চার।
4 দাঁত। তার মানে এখন কষাইতে যাবে, আবার 25 কুরবানি টার্গেটে রাখতে পারলেও হবে নাকি ভাই? কোথা থেকে আসছেন?
এ হলো মনুর সাইদ মনুর
ঝিনাইদহ জেলা, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝিনাইদহ থেকে আসছে দর্শক। যশোর সদরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা বেশ গায়ে গোস্ত আছে, গোস্তে পরিপূর্ণ ষাঁড় গরু মাংসের। চাচ্ছেন কত?
72।
172 চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই 55 হলে।
55। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 155 হইলে মূলত কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। 60টা আছে ধারণা করছেন। দাম কত বলছে?
জানো কোনো বলিনি।
এখনো বলিনি, তাই তো ভাই? হাটের একদম প্রথমে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই যে গরুটার এখনো দাম হয়নি, আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা গরু, ষাঁড় গরু। ভাই ভালো আছেন? কি আপনার? কোথা থেকে আসছেন?
এ বেলে ঘাটাতে
এখানেই, তাই তো? এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা? এখনো দাঁতিনি, তার মানে পালার জন্য এটা ভালো হবে, পালার জন্য ভালো হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যেহেতু ফ্রিজিয়ান গরু অনেক বড় হয়, বড় হয়েছে, গায়ে গোশ আছে। কত চাচ্ছেন?
আছে 150,
কিনা বেচা
কিনা বেচা 30 হলে দিবেন, 130।
কত? 30। 130। শুনলেন দর্শক, 130 হলে এই যে গরুটা কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। মাংসের ওজনের ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে।